নমস্কার বন্ধুরা, আবারও একটা সুন্দর সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। আশা করছি সকলে খুব ভালো রয়েছ, আমরাও বেশ ভালোই রয়েছি। অনেক দিন পর তোমাদের সাথে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করব অন্যান্য দিনের মতো আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। আর এই যে আমার ছোট্ট ছাদ বাগানে এক নতুন সদস্যের আগমন। তো ছাদ বাগানটা একটুখানি পরিষ্কার করে নিচ্ছি, কারণ এখন তো প্রত্যেক দিনই ঝড় বৃষ্টি এই সমস্ত হচ্ছে, আর প্রচুর পাতা না জানি কোথা থেকে আসে, আর এই জায়গাটা পুরো ভর্তি হয়ে যায়। তো আমার না একটা জিনিস সন্দেহ হচ্ছে, গাছগুলো কিন্তু অনেক দিনই হয়ে গেল, কিন্তু গাছে ফুল দিচ্ছে না। তার কারণ কি এটা হতে পারে যে খুব একটা তো রোদ্দুর ধরো পায় না, মানে ওপরে সেট যেহেতু রয়েছে, তো তার থেকে হচ্ছে কিনা বুঝতে পারছি না। তবে কিছু গাছ আবার বেশ ফুল দেয়, যেরকম সাদা জবাটা মোটামুটি প্রতিদিনই একটা করে ফুল দিচ্ছে। আর এই নয়নতারাগুলো টুকটাক দেয়, দেয় না বলবো না, তবে খুব একটা যে বিশাল কিছু সেরকমটা না। তো ছাদ টাদ পরিষ্কার করে নিয়ে কিছু কাপড় জামাও ছিল সেগুলো মেলে নিয়েছি, আর ভিডিও শ্যুট করা হয়নি যদিও। তো তারপরে আর কি এই যে ওয়াশিং মেশিনের একটা কভার আনা হয়েছে, তো সেটাই আর কি এখন লাগাবো। প্রচণ্ড আর কি ঝড় হচ্ছে যেহেতু, আর ঝোড়ো হাওয়া দিয়ে বৃষ্টি হচ্ছে, তো মেশিনের মধ্যে এসে পড়ছে, আর আমাকে অনেক কিছু ব্যবস্থা করে মেশিনটাকে ঢাকা দিতে হয়, যার জন্য আর কি এই ব্যবস্থা। তো একটা কভার এনেছি ঠিকই, কিন্তু কভারটা না সেরকম একটা জুতসই হলো না। বলতে কভারটা কিন্তু কটনের হয়ে গেছে, মানে ঠিকঠাক যে ঢাকা পড়বে তেমন না। ওই তলাতে আর কি আমাকে টেবিল ক্লথ দিয়ে তারপর কিন্তু কভারটা দিতে হবে। আর আমার শরীরটা না সেরকম একটা ভালো নেই, কিন্তু ওই যে কাজ করতে হবে বলেই করছি এই আর কি। তো এই যে ওপর থেকে আমি একটা টেবিল ক্লথ দিয়ে দিয়েছি, সাথে তলাতে আবার একটা ওই কালো কালারের যে পলি ব্যাগগুলো হয় সেগুলো দেওয়া রয়েছে। এরপরে আর কি কভারটা দিয়ে দিচ্ছি। কভারটা দেখতে কিন্তু খুব সুন্দর, এই প্রিন্টেড অন্য কিছু হলেও বেশ ভালো লাগবে। এতটাই রোদের তাপ আর কি সকাল দিকটাতে যে এটা কিন্তু একদিনেই ফেড হয়ে গেছে জানো, মানে হালকা হালকা রঙটা উঠে গেছে এরকম আর কি। তো একটু ঘরদোরগুলো গোছানোর ইচ্ছা আছে, দেখা যাক কতদূর কি হয়, আগে শরীরটা সেরে নিই তারপর আর কি। এই ভিডিওটা যদিও কিছুদিন আগেকার, মানে এই যে পুরো ভিডিওটা দেখছো এটা একদিনেরই ভিডিও, কিন্তু কিছুদিন আগের বানানো আর কি। তো একটা ডেইলি রুটিন আর কি তোমাদের সাথে ভিডিওটার মাধ্যমে শেয়ার করেছি। তবে এই কয়েকদিনে বেশ কিছু পরিবর্তন ঘটে গেছে, যার জন্যই আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। আস্তে আস্তে সবটাই তোমাদের সামনে আসবে।
তো তার জন্য আমার ভিডিওগুলো অবশ্যই দেখতে হবে। আর এই যে আমাদের এখন ব্রেকফাস্ট, অনেক সকালে উঠেছি তো তাই প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো তাই এখানে চা বানিয়েছি আর তার সাথে রুটি, আর কিছুই না। চা রুটি খেতে তো আমার বেশ ভালো লাগে। আর ও যেহেতু আর কি সকাল দিকেই অফিসে বেরোবে, তো আমি তাড়াহুড়ো করে একটু রান্না করছি। ওই আর কি মটর ডালটা একটা সিটি দিয়ে নিয়েছি প্রথমে লবণ দিয়ে, আর তারপর এতে কুমড়ো শাক কেটে রেখেছিলাম। আর কুমড়ো শাকগুলো না বেশ কচি কচি, তো খেতেও ভালো লাগবে আর কি। তো কুমড়ো শাকটা এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই রেসিপিটা একবার জাস্ট বানিয়ে খেও। এই জায়গায় লাউ শাক থাকলে লাউ শাকও দিতে পারো, তবে এখন বাজারে না বেশ কচি কচি কুমড়ো শাক উঠেছে, যেহেতু গ্রীষ্মকাল এই টাইমটাতে তো কুমড়ো অ্যাভেলেবেল, তো তার জন্যই। তো ওইটা আর কি সিদ্ধ করতে দিয়ে আসার পর আমি এখানে চলে এসেছি। আর বিছানাটা একটু ঝেড়ে টেড়ে নিলাম, একা হাতে সমস্ত কাজটাই বুঝতেই পারো, তার জন্য একটু তো চাপ রয়েছে। তবে শরীরটা প্রচণ্ড ভারী হয়ে গেছে, ওয়েটটাও অনেকটা বেড়ে গেছে জানো তো। তো সব কিছু একসাথে হবে না, বেশ কিছু পরিবর্তন হচ্ছে। আর তারপর আমি নিজেকেও একটু চেঞ্জ করব, বলতে নিজের দিকে একটু খেয়াল দিতে হবে। তো সেটা আর কি সমস্তটা একবার রেডি হয়ে যাক তারপর। যাই হোক, এদিকে আর কি বিছানাটা আমি একটু গুছিয়ে নিচ্ছি। আর কি বলো না, এখন বৃষ্টি হচ্ছে যেহেতু, তো এসি তো মোট কথা চালাতে হচ্ছেই না, আর তার সাথে কিন্তু ঢাকাও নিতে হচ্ছে ভোরের দিকে সব জায়গাতেই। কিন্তু দেখো এবারে বলেছিল যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, এই সরি গরম পড়বে, তো সেটা না হয়ে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং ওয়েদার কিন্তু ঠান্ডায়, মানে গরমটা সেরকম একটা আমরা এখনও পর্যন্ত বুঝতে পারিনি। তো দেখা যাক কি হয়, এই তো জ্যৈষ্ঠী মাস হয়েই গেল। তো তারপরে আর কি এখন কখন গরম পড়বে, আমার মনে হচ্ছে ওই আষাঢ় শ্রাবণ ভাদ্রে যে গরমটা, মানে গরম একটা পচা গরম, সেটা হয়তো বা হতে পারে। তো ওইদিকে বিছানা যতক্ষণে ঝাড়লাম ততক্ষণে আমার এদিকে শাকের সাথে যে ডালটা আমার পুরো প্রপার আর কি রেডি হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখানে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়েছিলাম, আর তারপরে এই যে সিদ্ধ ডালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। শাক সমেত যে ডালটা এত ভালো হয় না খেতে, আর তো আমি হলুদটা আর কি সিদ্ধর সময় দিতে ভুলে গেছিলাম বলেই আমি পরের দিকে একটুখানি হলুদ আর আর সামান্য একটু লবণ আর একটু চিনি আর কি দিয়েছি। আর চিনিটা অপশনাল, নাও দেওয়া যেতে পারে, তো ওই একটু মিষ্টি মিষ্টি হলে বেশ ভালোই লাগে। তো এদিকে আর কি রেডি হয়ে গেছে। আর এই শেষ মুহূর্তে যেটা আমি দিলাম আদা একটুখানি গ্রেট করে, এটাতেই পুরো স্বাদটা বদলে যাবে। আজকে রান্নায় ছিল ওই যে ডাল, একটু আমের চাটনি ছিল, সাথে ছিল আলু ভাজা আর মাছ ভাজা। খুব সিম্পল রান্না, কারণ সকাল থেকে অনেক কয়েকটা কাজও আমার হয়েছে, আর তার সাথে এই হালকা পাতলায় এখন গরমের মধ্যে ঠিক আছে। তো চলো এদিকে গ্যাস ট্যাসগুলো একটুখানি মুছে নেব, এটা তো প্রতিদিনেরই কাজ, মানে আমাদের সবারই, তো তার জন্য গ্যাসটাকে একটুখানি মুছে নিতে হবে। কয়েকদিন ধরে মানে সত্যি কথা বলতে মনটাও ভালো লাগছিল না জানো তো, একটু পাজল তো ছিলামই কিছু ঘটনা নিয়ে।
যাকগে, সেসব কথা না হয় নাই বললাম। তো পরিবর্তন তো জীবনের নিয়ম, তাই না? আর এখন আমি অনেকটাই বেটার ফিল করছি বা এখন অনেকটা ঠিকঠাক রয়েছি। তো সব কিছু সময়ের অপেক্ষা, সময় যখন যেমন সাথ দেবে তখন সেটাই হবে। আর যখন দেখবে তোমার সময় খারাপ চলবে তখন তোমাকে সব দিক থেকে একসাথে বাঁধবে। তো এটাই আর কি হয়ে থাকে ন্যাচারালি। তো সেটাই আমার সাথেও হচ্ছিল, মানে একের পর এক একের পর এক ঝড় ঝাপটা। সবটা সব সময় ভিডিওর মারফতে শেয়ার করা যায় না। একটা পনেরো মিনিটের ভিডিওতে আর কি সারাদিনের ঠিকঠাক খবর হয়তো তোমাদের কাছে পৌঁছাতে পারি না। আর আমার যা যেসব বন্ধুরা রয়েছে তারা আমার একটু কাজকর্ম দেখতেই বেশি পছন্দ করো, তো সেই ক্ষেত্রে আমি আমার লাইফ আপডেট খুব একটা দিই। তো সব কিছু মিলিয়ে এই জন্যই আর কি আমার ভিডিওটা এতদিন অফ ছিল। যাই হোক, এখন সব কিছু ঠিকঠাক মোটামুটি আর কি। তো এই যে বাসনগুলো আর কি আমি কয়েকটা কয়েকটা ধুয়ে নিলাম। আর ওয়েদার বিকেলবেলা থেকে প্রচণ্ড ঝড় বৃষ্টি, মা ছেলে রয়েছি, ওর টিউশন ছিল, টিউশন তো ওকে নিয়ে যেতে পারলাম না। তো মা আর ছেলে যেহেতু বাড়িতেই রয়েছি তার জন্য একটুখানি চা বানিয়ে নিচ্ছি। সাথে ছেলের পরীক্ষা, সবটাই আর কি আমাকেই দেখতে হয়। এই বাড়ির থেকে যদি একদিন কোথাও বেরিয়েছি তারপর সেটা মেকআপ দিতে আমাকে কিন্তু পনেরো দিন পরিশ্রম করতে হয়, এটাই হচ্ছে গিয়ে সমস্যা। তো যাই হোক, এইদিকে ছেলের জন্য নিয়ে নিয়েছি মুসলি দুধে ভিজিয়ে, আর আমার জন্য নিয়েছি চা আর বিস্কিট। তো এই বৃষ্টি ভেজা সন্ধ্যাবেলায় এটাই।
বিকেল থেকে প্রচুর বৃষ্টি হয়েছে বাইরে, আর তারপর আর কি আমি বৃষ্টি হওয়ার পরে একটু রিল্যাক্স হলো আর কি, আর একটু ওয়েদারটা ঠান্ডা হলো, তাই পুরো বাড়িটা গোছালাম। রান্নাঘরের থেকে একদম ঘর পর্যন্ত পুরো টানা গুছিয়ে নিয়েছি। এখন রান্নায় এসেছি, তো ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি ঝটপট পনির বানাতে গেলে কি করবে। আর আমার হাতে সময় খুব কম বলতে সাড়ে আটটা বাজে, কিন্তু আমরা এখন ট্রাই করছি নটার মধ্যে আর কি ডিনারটা যেন করে নিতে পারি। তো তার জন্য আধা ঘন্টা হাতে সময় আছে, রুটি করব, পনির করব। তো আমি পনিরের জন্য রেডি করে নিয়েছি কিছু জিনিস, যেগুলো তোমাদেরকে আগে দেখিয়ে দিই। এখানে রয়েছে হচ্ছে পেঁয়াজ আর ক্যাপসিকাম, এটা আমি কুচিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি আদা রসুন গ্রেট করে, মানে থেতো করে নিয়েছি। আর হচ্ছে দুটো টমেটো নিয়েছি, টমেটোটা একটু বেশি হলে বেশি ভালো লাগে। পনির তো অবশ্যই রয়েছে, আর আমি তো সবসময় আমুলের পনিরটাই ইউজ করি। তো চলো, এই যে তেল আমি এখানে দিয়ে দিয়েছি, এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আর কি
সব সময় দেখবে একার সংসারে আমাদের বেশি একটা কাজ করতে ভালো লাগে না, বা অনেক সময় মুড সুইংও হয় মেয়েদের। তো সেই সময়গুলোতে আমি এই ছোটোখাটো রান্নাগুলো করে থাকি, মানে যেগুলো একদম শর্টে হবে, তো এরকম কিছু রান্নাবান্না আমি করে থাকি। এত যে বৃষ্টি হলো তবুও কিন্তু গরম কমেনি, মানে গরম কিন্তু সেই হারেই রয়েছে। তো যাই হোক, এখানে আমার একটা পনির ছিল বাড়িতেই, তো সেই পনিরটাকে আমি ছোট ছোট করে, একদম ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। আর একদমই যেটা দেখতেই পারবে তোমরা। আর এক টুকরো একটা টিফিন বক্সে ছিল, তো সেটাও আমি এখন নিয়ে নিয়েছি। একদম সিম্পল, খুব তাড়াতাড়ি রান্নাটা হবে সেইভাবেই একটা টেস্টি রান্না তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, একদম ভিডিও শেষে তোমাদের জন্য একটা দারুণ ট্রিক্স রয়েছে যেটা কিন্তু খুব ভালো কাজে আসবে। তো এইদিকে আর কি পনিরটাকে দেখো কাটা হয়ে গেছে। আর এখানে আমি কিন্তু আগের থেকে পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে একটু ভাজা বসিয়েছিলাম, ওই মিনিট দুয়েক মতো নাড়াচাড়া করার পর এখানে আর কি আমি রসুনটা একটু থেতো করে দিয়েছি আর আদাটাকে একটু গ্রেট করে দিয়েছি। তো ব্যাস, তারপর আর কি এটাকে একটুখানি জাস্ট ভাজতে দেবো, তারপরে যে এখানে হলুদ দেবো। আর এই মুহূর্তে সেরকম একটা কিছু গুঁড়ো মশলা যেহেতু আমার কাছে নেই, তাই একটুখানি জিরের গুঁড়ো দিলাম আর সামান্য একটু লবণ দিলাম। তো তারপরে এই যে একটু নাড়াচাড়া করে জাস্ট ভেজে নিতে হবে। তো মোটামুটি হালকা সিদ্ধ হবে সেরকম অবস্থাতে আমি টমেটোটা এখানে দিয়ে দিচ্ছি। এখানে ওই একটা টমেটোকে চার টুকরো করে কেটে আমি বীজটাকে কিন্তু ফেলে দিয়েছি। তো তারপরে এই যে একটু ভাজা ভাজা হওয়ার পর আমি এখানে কেটে রাখা পনিরটাকেও দিয়ে দিলাম। এটা গ্রেট করেও কিন্তু দেওয়া যেতে পারে, ওয়ান টাইপ অফ পনির ভুর্জি, তবে পুরো ব্যাপারটা কিন্তু ভুর্জির মতো নয়, আর খেতে কিন্তু বেশ ভালো হয় এটা। তো এই যে বেশ কিছুক্ষণ আর কি মশলাটার সাথে পনিরটাকে বেশ একটু মাখিয়ে চুকিয়ে নিয়ে আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা গোটা গোটাই দিয়ে দিলাম, কুচিয়ে দিলে আরও বেশি ভালো লাগবে। শেষ মুহূর্তে আমি একটু ম্যাগি মশলা আর সামান্য একটু ধনেপাতা কুচি এর মধ্যে দিলাম। তো ব্যাস, পুরো ব্যাপারটাকে চলো একটু ভাজা ভাজা করে নিই। আর ফ্লেমটাকে এই টাইমে একটু লো করে দিতে হবে, তাহলে কিন্তু বেশ ভালো লাগবে আর কি। একটু বেশ স্মোকি ফ্লেভারটা আসলে ভালো লাগবে। তো এই যে রান্নাঘরে টুকটাক একটু গোছানোর কাজ রয়েছে, সব এলোমেলো হয়ে গেছে, আর এক একবার করে এই কাজগুলো আর কি আমাদেরকে করতেই হয়। তো এই চামচের জায়গায় চামচ, তারপর হচ্ছে ছুরির জায়গায় ছুরি, হাতার জায়গায় হাতা, খুন্তির জায়গায় খুন্তি, এরকম করে একটু গোছগাছ তো করতেই হয়। আর যেহেতু এখানে প্রত্যেক দিনই কাজ হতে থাকে, তো প্রতিদিন সত্যি কথা বলতে আমি পরিষ্কারটা করতে পারি না, যেটা আমি বলবো যে হ্যাঁ প্রতিদিন আমি ক্লিন করি এমন না। তো তার জন্য আমাকে কিন্তু এই সপ্তাহে একদিন হলেও ক্লিন করতে হয়। তো একটা ট্রের ওপরেই আমি এখানে দুটো র্যাক রাখি, যার মধ্যে একটাতে থাকে ছুরি, সমস্ত চামচ এগুলো থাকে আর কি, আর আরও একটা র্যাকে থাকে আমার হচ্ছে খুন্তি, আর একদিকে হচ্ছে হাতা। তো এইভাবে করেই আমি এটাকে সাজিয়ে নিয়েছি। ছোট যেহেতু রান্নাঘর, তো গুছিয়ে তো আমাকে রাখতেই হবে। যতই গুছিয়ে রাখি ঠিক অগোছালো হয়ে যায় একটা সময় এসে, আর খুব বিরক্তি লাগে জানো তো। তবে আবারও যখন গুছিয়ে নিই আবার সেই নতুনের মতো হয়ে যায়। এই রাত্রের দিকে আমরা যদি বেশ কিছু কাজকর্মগুলো সেরে রাখতে পারি তাহলে কিন্তু আমাদের সকালে অনেকটাই ইজি হয়ে যায়। আর সকালে উঠে যদি সমস্ত গোছ গাছ করে রান্না করতে যাই দেখবে সব কাজে দেরি হয়ে যায়। তো তাই আমি রাত্রের দিকে বেশ কিছু বাড়তি কাজকে সেরে রাখার একদমই চেষ্টা করি আর কি। তো এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমার ওই মশলাদানির মধ্যে ছিল, ওটাকে তো ধুয়েছি কালকে, তো তার জন্যই ওটাকে আর কি লঙ্কার গুঁড়োটা আলাদা করে রেখেছিলাম। তো ওর মধ্যে না পাঁচ ফোড়ন অনেক কিছু মিশে টিশে গেছিলো। আর এই যে রাত্রের দিকে এখন আমি দই বসাবো। দইয়ের মধ্যে একটা ম্যাজিক তোমাদেরকে দেখাবো। দইটা তো সামান্য একটু সাজও নিয়েছিলাম, তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে পাঁচশো গ্রাম মতো দুধ ছিল। ওই একবার আর কি এক কাপ দুধে আমি চা করেছিলাম, বাকি পুরো দুধটাই ছিল। বেশ ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি একটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ব্যাস, এখানের ম্যাজিকটা কি হচ্ছে সেটা আমি সকালে তোমাদের সাথে শেয়ার করব, মানে এই ভিডিওতেই কিন্তু শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে বেসিনটা আমি রাত্রের দিকে একটু ভিজিয়ে দিচ্ছি, এখানে একটু দিয়েছি খাবার সোডা আর ভিম জেল সামান্য একটু পরিমাণে দিয়ে দেবো আমি এখানেই। এটা যেহেতু অনেক দিনের পুরনো বেসিন, তো এটাকে আমি এইভাবেই ক্লিন রাখি, যে অবস্থায় পেয়েছি সেই অবস্থাটাকে ধরে রাখার সবসময় চেষ্টা করি। আর শেষে আর কি একটু ভিনিগার দিয়ে দিচ্ছি। তো ভিনিগার আর খাবার সোডা একসাথে গেলে একটা রিয়াকশান তো হয়। আর এটাকে না কচবাইট দিয়ে আমি পুরো বেসিনটার মধ্যে কিন্তু মাখিয়ে সারা রাত্রির জন্য রেখে দেবো। এরপর সকাল উঠে ঘষে দিলেই কিন্তু বেসিন একদম ক্লিন হয়ে যাবে। সরি, বেসিন নয়, এটা অবশ্য সিঙ্ক। এক্ষুনি তোমরা সবাই বলবে যে হ্যাঁ বেসিন বলেছি, না আসলে ভুলবশত না কিছু কথা আমাদের বেরিয়েই যায় জানো তো। তো এগুলো আমরা অভ্যেসবশত জানি না, ব্যাপারটা এমন নয়, কিন্তু অভ্যেসবশত বলে ফেলি। আর এই যে এখানে আমি সকালে খাবো, তার জন্য ভেজালাম হচ্ছে দু চামচ পরিমাণে জোয়ান, দু চামচ পরিমাণের মৌরি আর একটু মিছরি। দু চামচ এই জন্যই দুজনের জন্য, আর একজন হলে অবশ্যই এক চামচ হবে। আর তারপর এই যে কিচমিচ আর আমনটাকেও আমি ভিজিয়ে দিলাম, এটা ভীষণ ভালো খাওয়া শরীরের পক্ষে জানোই। তো রান্নাঘরটা আমার একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে।
মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল পাঁচটা আর উঠেই মনটা খুশ হয়ে গেল। ব্রাশ ট্রাশ করলাম, তো তোমাদেরকে দেখাই। কালকে রাত্রে দই বসিয়েছিলাম আর তোমাদের সাথে শেয়ারও করেছিলাম যে দইয়ের মধ্যে আর কি আমি কাঁচা লঙ্কা দিচ্ছি। তো তারপরে দইটা যে কী দারুণ বসেছে, পুরো মনটা একদম খুশি হয়ে গেছে। তো কালকে রাত্রে ভিডিওটা শেষ করেছিলাম, কিন্তু তারপরে ভাবলাম যে না, এখন একবার তোমাদেরকে দেখাই, কারণ এই ভিডিওর মধ্যেই থাক আর কি। চলো দেখাই।
এই যে দইটা
দেখো একটুও জল নেই, পুরো দোকানের মতো দইটা বসেছে, এত সুন্দর না, আমার মনটা না পুরো খুশ হয়ে গেল একদম দেখেই। আমি একটা ভিডিওতে আর কি দেখছিলাম, পুরো একদম দেখো সে দোকানের মতো দইটা বসেছে। হুম, এই চ কি ভালো লাগছে। চলো এরপরে এটাকে না আমি ফ্রিজে তুলে দেবো আর কি। তো এই ভিডিওটা এতটাই, মানে এখানেই শেষ করছি, এখন থেকে আবার একটা নতুন ভিডিও শুরু করব। তো যাই হোক চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।